So hey guys, আসসালামু আলাইকুম, welcome to my brand new video. তো সবাই কেমন আছেন? তো আজকের এই ভিডিওতে আমি জানাবো যে ২০২৬ সালে রোজা কবে থেকে শুরু হবে। তো আপনারা নিজেরাই দেখতে পারবেন মোবাইল থেকে। তো আমি আপনাদের আজকে সেই ডেটটা, এক্স্যাক্ট যে ডেটটা সেটা আমি জানিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা লিখবেন এখানে ২০২৬, আপনারা এখানে লিখবেন রমজান ২০২৬ বাংলাদেশ। তারপর এখানে আপনি সার্চটা দিবেন। তো দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে মঙ্গলবার ১৭ই ফেব্রুয়ারি, অর্থাৎ এর রাত থেকে ২০২৬ মঙ্গলবার ১৭ই ফেব্রুয়ারি এর রাত থেকে শুরু হবে রোজা। আর ঠিক একইভাবে আপনারা এই এক্সাক্ট ডেটটা আপনারা ক্যালেন্ডার, সরকারি ক্যালেন্ডারও আপনারা হয়তো দেখতে পারবেন। আর যে কোনো ছুটি আপনারা এখানে সার্চ দিয়ে আপনারা ভবিষ্যতে দেখতে পারবেন যে গুগলে লিখলে বা আপনাদের এআই যে সফটওয়্যার আছে চ্যাট জিপিটি, সেখানে লিখলেও আপনারা সহজেই বুঝতে পারবেন যে কোন ডেটে সরকারি ছুটিগুলো আছে, খুব সহজে আপনারা এখানে পেয়ে যাবেন। তো দর্শক, যদি ভিডিও দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।